নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, গৃহিণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আরও একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। খুবই পরিচিত রেসিপি, একেবারেই কোনো নতুন রেসিপি নয়। আমরা সবাই কম বেশি এই রেসিপিটা বাড়িতে করেই থাকি। আজকে সেরকমই একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আজকে আমি করছি কচুর লতি। গরম গরম ভাতে এরকম যদি কচুর লতি থাকে তাহলে যেন অর্ধেকের বেশি ভাত এই দিয়েই খাওয়া হয়ে যায়। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন এবং তার সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আসুন এবার রেসিপিটা দেখে নেওয়া যাক। এর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি বেশ কিছুটা কচুর লতি। আগের মতো এখন আর কচুর লতি কাটতে হয় না, বাজার থেকে এরকম পিস পিস করেই কচুর লতি বিক্রি হয়। আর তার সাথে সাথে গায়ের ছালটাও যেন ছাড়িয়েই দেয়। তবুও যতটুকু রয়েছে সেটুকু আমি এভাবে চাকু দিয়ে চেঁচে পরিষ্কার করে নিলাম। একে একে সমস্ত কচুরলতির যে পিসগুলো রয়েছে, আমি আগেই বলেছি কচুর লতি বাজারে এখন পিস করেই বিক্রি হয়। যতটুকু এরকম গায়ে আঁশ রয়েছে সেগুলো আমি চাকু দিয়ে একটু ছাড়িয়ে নিচ্ছি। দেখুন সমস্ত লতি আমার পরিষ্কার করা হয়ে গেছে। এগুলো আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর এই কচুর লতিগুলো একটু মোটা মোটা ছিল বলে আমি এরকম মাঝখান থেকে চিড়ে দিয়েছি। এবার একটা কড়াইতে একটু জল বসিয়ে দিয়েছি। জলটা গরম হতে থাকলে ওর মধ্যে দিয়ে দিলাম এক চামচ লবণ। এবার এই কচুর লতিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। সামান্য একটু ভাপিয়ে নেব। অনেক সময় কচুর লতি খেলে একটু গলা ধরে, এভাবে যদি হালকা একটু গরম জলে ভাপিয়ে নেওয়া হয় তাহলে আর গলা ধরার ভয়টা থাকে না। আমি কিন্তু সেদ্ধ করিনি, কচুর লতি খুবই নরম, জাস্ট একটু দু মিনিট গরম জলে ভাপিয়ে নিয়েছি। এবার এদিকে নিয়ে নিয়েছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, দশ বারোটা রসুন কুচি আর ঝালের জন্য দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার চলে আসি রান্নায়। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হলে দিলাম এক চামচ কালো জিরে আর দুটো চেরা কাঁচা লঙ্কা। এরপর দিলাম সেই পেঁয়াজ কুচি। আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, সেই মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে দিলাম।
এবার এই পেঁয়াজটা হালকা বাদামি রং হওয়া পর্যন্ত একটু ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর দেখুন পেঁয়াজটা হালকা বাদামি রং হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখানে আপনারা রসুন বাটাও দিতে পারেন, আমি একটু রসুন রসুনগুলো গ্রেটারে গ্রেট করে নিয়েছিলাম। রসুন কুচিটা দেওয়ার পর রসুনটাও বেশ ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজ রসুন দুটোই বেশ ভালো করে একটু ভাজা ভাজা হোক। এর মধ্যে দিয়ে দিলাম কিছু গুঁড়ো মশলা, হাফ চামচ হলুদ গুঁড়ো, সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিলাম পরিমাণ মতো লবণ। এবার সব কিছু বেশ ভালো করে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিলাম। মশলাটা কষে যখন তেল ছেড়ে আসলো তখন এর মধ্যে ভাপিয়ে রাখা কচুরলতিগুলো দিয়ে দিলাম। কচুরলতিটা দিয়ে সমস্ত মশলার সাথে একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার কড়াইটা আমি মিনিট পাঁচ সাতেকের জন্য ঢেকে দিলাম। পাঁচ মিনিট হয়ে গেছে, কড়াই ঢাকাটা খুলে দিলাম। এবার সব কিছু আবার একটু নেড়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিচ্ছি আমি এক চামচ চিনি। টেস্টের ব্যালেন্সের জন্য এই চিনিটা একটু দিতে হবে, তাহলে টেস্টটা খুব ভালো হয়। চিনিটা দিয়ে সব সব কচুরলতির সাথে আমি একটু মিশিয়ে দিলাম। এবার একটু দেখে নিচ্ছি লতিগুলো। দেখুন কচুর লতি যেহেতু খুবই নরম, এর মধ্যেই কিন্তু পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার আর বেশি নাড়াচাড়া করলে পুরো ঘেটে যাবে, তাই আমি আর বেশি নাড়াচাড়া করব না। কচুর লতি কিন্তু আমাদের তৈরি। এবার একটি প্লেটে আমি সার্ভ করে দিলাম। গরম ভাতের সাথে এরকম কচুর লতি একদম জমে যাবে। রেসিপিটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন এবং তার সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আজ তাহলে এ পর্যন্তই। এরপর আবার অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.